আসসালামু আলাইকুম। আপনারা যারা আনসার ভিডিপিতে উনত্রিশটি পদের বিপরীতে বেসামরিক সার্কুলারে আবেদন করেছিলেন, আপনাদের কিন্তু প্রাথমিক বাছাই পরীক্ষার সময়সূচি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। তো আপনাদের যাদের আনসার ভিডিপি বেসামরিক এবং ব্যাটালিয়ন আনসার সিপাহী পদের আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো গতকাল আপনাদের ফোনে কিন্তু এরকম একটা মেসেজ আসছে, ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, থানা অথবা উপজেলা প্রশিক্ষক অথবা থানা উপজেলা মহিলা প্রশিক্ষিকা, পোস্টিং সহকারী, প্রুফ রিডার, অফিস সহকারী পদে প্রাথমিক বাছাই পরীক্ষা আগামী একত্রিশ মে দু হাজার পঁচিশ তারিখ শনিবার বিকাল তিন ঘটিকা অনুষ্ঠিত হবে। পরীক্ষার কেন্দ্র ও এ সংক্রান্ত অনন্য নির্দেশিকা প্রবেশপত্র ansar V D P dot gov dot B D website থেকে আগামী পঁচিশ পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ হতে ডাউনলোড করার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ আপনাদের পরীক্ষার সময়সূচি কিন্তু তারা বলে দিয়েছে, অর্থাৎ প্রাথমিক বাছাই পরীক্ষা হবে একত্রিশ মে দু হাজার পঁচিশ বিকাল তিনটায় এবং আপনাদের admit card ডাউনলোড করতে হবে পঁচিশ মে দু হাজার পঁচিশ তারিখ থেকে। তো এখন আপনাদের প্রশ্ন হতে পারে যে প্রাথমিক বাছাই পরীক্ষা মূলত কী কী হবে। তো প্রাথমিক বাছাই পরীক্ষা মূলত কী কী হবে, এটা মূলত আপনার অ্যাডমিট কার্ডে লেখা থাকবে যে আপনার প্রাথমিক মেডিকেল হবে, নাকি আপনার এমসিকিউ পরীক্ষা হবে, নাকি লিখিত পরীক্ষা হবে, নাকি আপনার যে পদে আপনি আবেদন করেছেন সেই পদের বিষয়ভিত্তিক প্র্যাকটিক্যাল হবে। এটা মূলত আপনারা যখন অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবেন সেই অ্যাডমিট কার্ডে কিন্তু লেখা থাকবে সব কিছু। তো সেক্ষেত্রে আপনাদের যাদের মেসেজ আসছে আপনারা পঁচিশ তারিখ থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন। কেউ অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে না পারলে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং বাকি যে পদগুলো আছে সেই পদগুলোতে পরবর্তীতে আবার নোটিশ দিয়ে আপনাদের পরীক্ষার সময়সূচি সব কিছু জানিয়ে দেওয়া হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।